সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
প্রত্যেকটি ক্যাম্পে ঘুরে ঘুরে তিনি বাংলাদেশের মানুষকে সেবা দিয়েছেন, শুশ্রূষা করেছেন, খাদ্য দিয়েছেন। এটি বড় কথা না। পরবর্তী পর্যায়ে দেশ যখন স্বাধীন হয়ে গেল, নানা সংকট তখন বাংলাদেশে, খাদ্য সংকট, চিকিৎসা সংকট, বস্ত্র সংকট, মানবিক বিপর্যয়ের একটি প্রাথমিক অবস্থা। সেই অবস্থায় মাদার তেরেসা তার চ্যারিটি নিয়ে আসলেন বাংলাদেশে। ঢাকা ইসলামপুরে তার মিশনারি স্থাপন করলেন, তেজগাঁয়ে স্থাপন করলেন, খুলনায় স্থাপন করলেন এবং মানুষের সেবা দিয়ে গেলেন, সেবা করেছেন এবং বড় কাজ করেছেন। আমাদের দেশের ধর্ষিত মা বোনের যে শিশু সন্তানগুলা জন্মগ্রহণ করেছেন, সেইগুলার দায়িত্ব তিনি নিয়েছেন। তাদের চ্যারিটি হোমে তাদের রেখে তাদেরকে লালন পালন করেছেন, খাদ্য চিকিৎসা দিয়েছেন এবং বড় করে তারা পৃথিবীর বিভিন্ন দেশে দত্তক দিয়েছেন। তারা অবহেলা পায়নি, তারা সুন্দর জীবনের দিশা পেয়েছে। এবং আমি যেটি বললাম, খুলনা, ঢাকার ইসলামপুর, তেজগাঁয়ে এখনো তার চ্যারিটি আছে, তারা কাজ করে যাচ্ছে। বিশেষ করে আমি একটা কথা বলবো আজকে, জনাব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা যেহেতু উঠল, তিনি তৎকালে স্বাধীনতার পরে এখানে আপনারা জানেন উড়িরচরে ভয়াবহ একটি ঘূর্ণিঝড় হয়েছিল, লাখ লাখ মানুষ মারা গিয়েছে, গরু ছাগল থেকে শুরু করে উপকূলীয় উপদ্রুত এলাকা তছনছ হয়ে গিয়েছে। সেইখানে হঠাৎ খবর আসলো এয়ারপোর্টে তিনজন নার্স নিয়ে মাদার তেরেসা উপস্থিত। এবং এই খবরটি, এই ঘূর্ণিঝড়ের খবরটির মতোই তার উপস্থিতিটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ল। আর এইটি বাংলাদেশের জন্য আশীর্বাদ হয়ে আসলো যে মাদার তেরেসা উপদ্রুত এলাকায় মানুষের সেবা দেওয়ার জন্য ঢাকায় পৌঁছেছে। রয়টার থেকে শুরু করে সমস্ত বিশ্বের বড় বড় প্রতিষ্ঠানগুলো এই নিউজটা ছড়িয়ে দিল। আর হুমড়ি খেয়ে সাংবাদিকরাই বাংলাদেশে এসে পৌঁছলেন না, সারা বিশ্বে এই মাদার তেরেসার খবরটি ছড়িয়ে পড়ল। তিনি বাংলাদেশের মানুষের সেবার জন্য এসে উপস্থিত হয়েছে। তৎকালীন প্রধানমন্ত্রী দেশনেত্রী খালেদা জিয়া স্বয়ং তাকে রিসিভ করেন এবং তার সাথে হেলিকপ্টারে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। এই সমস্ত খবর যখন বাংলাদেশ থেকে পৃথিবীর দেশে দেশে ছড়িয়ে পড়ে, তখন পৃথিবীর মানুষ বাংলাদেশের দিকে ছুটে আসে সাহায্যের হাত নিয়ে। আমরা সেই সময়ের সংকটময় মুহূর্তে এইরকম একজন সেবিকাকে পেয়ে, সেবিকার সাহায্য পেয়ে প্রধানমন্ত্রী খালেদা জিয়াও আপ্লুত হয়েছেন, তাকে নানানভাবে সহায়তা দিয়েছেন। মানুষের পাশে থেকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে খাদ্য, বস্ত্র, ঔষধ এসেছে, আমাদের সেই দুর্যোগ কেটে গেছে। আমরা এই জন্যই বারবার এই সংগঠনটি 2006 সাল থেকে চলে আসছে। প্রতিনিয়ত আমরা বছরে একবার স্মরণ করি। মাদার তেরেসার জন্ম এই অগাস্ট মাসে। তিনি একজন বিদেশি, আপনারা জানেন, আপনারা টেলিভিশনে দেখতেন সুলতানের এক কাহিনী, সেই কর্সোবা, সেই সমস্ত এলাকায় মাদার তেরেসা জন্মগ্রহণ করেছেন। তিনি মানুষের সেবার জন্য নিবেদিত হয়েছেন, ভারতে চলে এসেছেন। এরকমও দেখা গেছে। আমার একটি বই আছে, মৃত্যুঞ্জয়ী মাদার তেরেসা, উপরে এটি অমর বাবু বের করেছেন, এ পর্যন্ত 5 বার ছাপা হয়েছে। বইটি সরকারি বেসরকারি পর্যায়ে নেওয়া হয়। আজকে আমি দাদার কাছে বই চেয়েছিলাম, পাইনি। আমি বললাম 21-এ আবার ছাপা হবে। এগুলা জানার দরকার আছে। এই যে আমি বললাম মাদার তেরেসা কলকাতায় এসে দুপুরে তার নার্সরা চেয়েছে, মানে মাতা কি নিয়ে আসবে, উনি সকালে বেরিয়ে গেছেন একটা ডিম আর এক মুঠ মুড়ি নিয়ে দুপুরে নাস্তা করবেন, হেঁটে হেঁটে বেরিয়ে গেছেন। রাস্তায় কুষ্ঠ রোগী দেখেছেন, তিনি নিজে খাননি, সেই কুষ্ঠ রোগীকে একটি ডিম আর এক মুঠ মুড়ি দিয়ে গেছেন। তার সেই আশ্রমের বাসিন্দারা চেয়ে আছেন, ম্যাডাম খাবার নিয়ে আসবে, মা খাবার নিয়ে আসবে। দেখা গেছে শেষ বিকেলে তাকে এইরকম দান করেছে মানুষ, একটি ট্রাকের উপরে নুজ্জ কুজ্জ অবস্থা মাদার তেরেসা বসে আছে আর ট্রাক বোঝায় খাদ্য নিয়ে তার আশ্রমে এসেছে। মানুষ কিন্তু মানুষের জন্য, এবং তার জন্য দিল্লি থেকে কলকাতা, ইউরোপ, বাংলাদেশ উনি যদি গিয়ে পৌঁছতে পারছেন, তার জন্য দরজা খোলা হয়ে গেছে। আমরা বলি আমাদের ধর্মেও আছে দানের চেয়ে বড় কিছু নেই। তিনি আমাদের, আপনারা ইতিহাস ঘেটে দেখেন, এই ভূখণ্ডে আগে এখানে মহান শিক্ষকরা আছেন, তারা নিজেদের বাড়িতে অনাথ এবং শিশুদেরকে রেখে পড়ালেখা করাতেন এবং এইভাবে এই দানের মাধ্যমে শিক্ষার বিস্তার হয়েছে। এখনো আমরা যারা দেখি এতিমখানা, আমরা তো এখন এতিমখানা খুলে বসেছি, হুজুরদের বুকের চেয়ে পেট বড় হয়ে গেছে। অথচ আপনারা জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের প্রত্যেকের ঘরে একজন এতিমকে রাখো। আমরা তা করি না, আমরা ওই বিভিন্ন জায়গার থেকে এতিম জোগাড় করে এনে এতিমখানা খুলে বসে আছি। আমরা নিজেরা চলছি, প্রাতিষ্ঠানিকতা দিচ্ছি, বাচ্চারা কষ্ট করে। যা হোক, এটা সরকার নিয়ন্ত্রণের মধ্যে আনতেছে, এখন আরো ভালোভাবে চলবে। বললে অনেক বলা যাবে। আমি মাদার তেরেসার কথা বললাম, এগুলোর থেকে আমাদের শিখতে হবে। এখানে শিক্ষার্থী আছে, বয়স্করা আছে, আমরা মনে করি মাদার তেরেসার মতো আমাদের জীবনে কিছুটা অংশ, একটা ডিম, একটা রুটি, কাউকে পঙ্গু আমরা দিতে পারি। আমি মাদার তেরেসা এবং মুর্শিদাবাদ জিকিউ ফাউন্ডেশন থেকে 14 সাল থেকে শুরু করেছি।
এরশাদ নামাজের পরে কিছু বক্স নিয়ে বেরোই, ওই ওভারব্রিজে বা ইসে পড়ে থাকা মানুষকে খাবার দেই। তা আমার মেয়ে একদিন আমার সাথে বেরোলে, আমি বললাম, আচ্ছা আপা বলো তো এই কাজটা কি ভালো? খুব ভালো। আমি কিরকম ভালো? ওই এক মহিলাকে তুমি দিলা খাবারের বক্সটা, সে সাথে সাথে ওখানে ভেসে দিয়ে বসে যে খাওয়াটা শুরু করলো, আমার মনে হয় সেই প্রকৃত ক্ষুধার্ত। মাদার তেরেসা বলছে, ক্ষুধার্ত থাকলে রাত্রে ঘুম হয় না, ঘুম না হলে স্বাস্থ্য হানি হয়। তা আমরা এগুলো মনে রাখবো। এই কাজটা আমরা দিনে একটি করি, একজনকে করি, এটি হয়তো অনেক করা হবে। আপনার পরিবার থেকে কাজটি শুরু হোক। সবাইকে ধন্যবাদ।